এই দেখো এখানে রয়েছে আতপ চাল, আর ধুয়ে নিয়েছি। ধুয়ে আমি এখন এটাকে ঘি মাখিয়ে রাখবো। ঘিটা মাখবো, ঘি মাখালে নাকি খুব টেস্ট হয়, দেখা যাক। আর এই দুধটাকেও গরম করব, দু কিলো দুধ আছে, দু লিটার, দেখা যাক। এই দেখো এখন পায়েস আমি বসিয়েছি। চালটাকে ভালো করে ধুয়ে তারপরে একটুখানি ঘি মাখিয়ে রেখে দিয়েছিলাম। আর তারপরে আমি এলাচ, এখন এলাচ দিইনি, তার তেজপাতা দিয়ে চালটাকে দিয়ে ভালো করে কাজু কিশমিশ দিয়ে ভালো করে নাড়াচ্ছি। আর এগুলো আর সব শাশুড়ি মার থেকে শিখে শিখে শুনে শুনে সব শিখে শিখে করছি, দেখা যাক কেমন হয়। বসে বসে এখন এটাকে আমি গোলাতে নিয়ে আসতে দিয়ে আমি তোমাদের ব্যাটারটা দেখাই। এই দেখো এক্ষুনি আমি এখানে পাটিসাপটার গুড় দিয়ে ব্যাটার করে নিয়েছি। এর মধ্যে আমি চালের গুঁড়ো, ময়দা, গুড় আর সুজি দিয়েছি, পরিমাণ মতন দিয়ে রেখে দিয়েছি। এটা এখন থাক, পায়েসটা হয়ে গেলে তারপরে এটা বানাবো, তারপরে সাজের পিঠের ব্যাটার বানাবো। ঋতিকার ঠাকুমা আমাদের বসে বসে সব কি করে বানাতে হবে সেগুলো বলে দিচ্ছে, আমরা সেই দেখে দেখে আমরা এখন শুনে শুনে বানাচ্ছি। আর আমারও শেখা হয়ে যাচ্ছে। আমি তেমন একটা পিঠে পায়েস করি না, গুড় টুড় সব রয়েছে দেখি, তেমন একটা বানান বানাই না। ওর ঠাকুমা বলে বলে দিচ্ছে আর আমরা করছি। আগে ওর ঠাকুমা বানাতো, আমরা খেতাম, কিন্তু এখন ওর ঠাকুমা পারে না, তাই এখন আমরা শুনে শুনে আমাদের বলে দিচ্ছে, আমরা সেই অনুযায়ী করছি। দেখা যাক কেমন খেতে লাগে, তোমরা জানতে হলে সাথে থাকো। পাটিসাপটা করার জন্য দুটো নারকেল নিয়ে এসেছিলো, আমি কোনো রকমের নারকেল দুটো ভেঙে নিয়েছি। আর এই নারকেলের জলটা ওই পাটিসাপটার ব্যাটারের মধ্যে দিয়েছি। এবার এই নারকেলটাকে কুড়িয়ে নেবো কুড়ুনির সাহায্যে। এই যে কুড়ুনির সাহায্যে আমি কুড়িয়ে নেবো। কুড়িয়ে নিয়ে এটাকে আমি গুড় দিয়ে ভালো করে ছেই বানিয়ে নেবো। এর মাঝে মাঝে আমি দুধটাকে ভালোভাবে বারবার করে নাড়িয়ে নেবো, নাহলে পুড়ে যাবে, নিচ দিয়ে লেগে যাবে। সবে একটা মালা শেষ করলাম কুড়িয়ে কুড়িয়ে, এখনও তিনটে রয়েছে, এগুলো করে নিই তাড়াতাড়ি করে। আমার পুরো চারটে নারকেলই কোড়ানো হয়ে গেছে, আর এই এতটা মতন নারকেলের পুর বেরিয়েছে। আমি এখন এগুলোকে গুড় দিয়ে ভালো করে নারকেল নাড়ুর মতন ছেই বানিয়ে নেব। কড়াইটা এখন গরম করতে দিয়ে দিয়েছি, আর এর মধ্যে আমি এখন নারকেলের ছেইগুলোকে দিয়ে দেবো আর গুড় দিয়ে আস্তে আস্তে নারকেলগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি।
আমার নারকেলের ছাইটা হয়ে গেছে। এবার আমি এখন সাজের পিঠের জন্য ব্যাটার বানাবো। এখন আমি সাজের পিঠার জন্য ব্যাটার বানাবো। এর মধ্যে আমি নারকেল, একটু নুন, ময়দা আর চালের গুঁড়ো মিক্স করে নিচ্ছি। আমি এখন পাটিসাপটার ব্যাটারটা নিয়ে চলে এসেছি, আর এটাকে ভালো করে আমি একটু নাড়িয়ে নিচ্ছি। এবার আমি ননস্টিকের কড়াই নিয়েছি, ননস্টিকের কড়াইয়ের মধ্যে করবো, দেখো কেমন হয়। করতে করতে দেখতেও খুব ভালো।
এদিকে পাটিসাপটা হচ্ছে, আর এদিকে আমি সাজের পিঠার জন্য অনলাইন থেকে এটা কিনেছিলাম দু তিন বছর আগে, সেটার মধ্যে এখন আমি সাজের পিঠাটাও বসিয়ে দিই, কারণ ফালতু টাইম নষ্ট করে লাভ নেই, ঠিক আছে।
দেখো করতে করতে কত সাজের পিঠা বানিয়ে নিলাম, অনেক হয়ে গেছে। এই দেখো এখানেও রয়েছে। আর সাজের পিঠে বানাবো না, পাটিসাপটা হচ্ছে এখনও, আরও ব্যাটার আছে। দেখো এগুলো বানিয়েছি এখনো পর্যন্ত, গুড়ের বলে কালারটা একটু লালচে এসছে, ঠিক আছে। আর পায়েসটাও হয়ে গেছে মোটামুটি। এই দেখো কালারটা কি সুন্দর এসছে দেখো।